আমার চল্লিশ বছরের রাজনীতি এটা আমি আমার জীবন দিতে একরকম আর এটা আসলে অত্যন্ত দুঃখজনক একটি বিষয় যে জনাব নুর সাহেব জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক দীর্ঘদিন ধরে কৃষিবাদ বিরোধী আন্দোলনে তিনি অত্যন্ত সক্রিয় ছিলেন হাজার হাজার নেতাকর্মী নিয়ে সবসময় মাঠে সরব ছিলেন পবিত্র ঈদের এই সময়ে যেভাবে ভাবে যে হামলা করলো আমরা অত্যন্ত উদ্বেগের সাথে সেটা লক্ষ্য করেছি যে এখানে এখনও ফেসিবাদের দোষররা বিভিন্নভাবে ফেঁসিবাদ পালিয়ে গেছে কিন্তু ফেসিবাদের দোষররা এখনও বিভিন্নভাবে হয়তোবা প্রশাসনিক ছত্রছায়া হোক বা দলীয় কোনো গাপটি মারা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া হোক যেভাবেই হোক এটা আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি এগুলি ফেসিবাদের দোষররাই এই আক্রমণটা চালিয়েছে সুতরাং এই বিষয়ে অনতি বিলম্বে কার্যকর ভূমিকা বা কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষ বিশেষ করে প্রশাসন সহ সকল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে অনতি বিলম্বে এদেরকে জনসমক্ষে তাদেরকে বিচারের আওতায় আনা হোক এই দূষকরা যদি এইভাবে এইভাবে যদি দিনে দুপুরে অথবা এইরকম একটি পবিত্র দিনে যদি ব্যবসার ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে তাকে যদি এইভাবে হামলা করে তাহলে তো আমরা মনে করি যে কোনো অবস্থায় আমরা যারা বিএনপি বা আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ বা কর্মীরা আমরা যারা যে যেখানে রয়েছে আমরা কেউই নিরাপদ নয় সুতরাং এই ফেস্টিভালের মূল উৎপাটন করতে হলে তাদেরকে এই দোষরদেরকে অনতি বিলম্বে চিহ্নিত করে এদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে আলটিমেটামের এখানে তো রাজনৈতিক ইস্যু তো নেই কেন এরকম একজন একজন জেলা পর্যায়ের একজন সাধারণ সম্পাদক কে এইভাবে যদি কেউ আক্রমণ করে আর ব্যবসায়িক প্রতিষ্ঠানে গিয়ে যদি এইভাবে আক্রমণ করে তাহলে তো এটা অত্যন্ত দুঃখজনক যে কোনো সময় যে কোনো নেতা হতে পারে এবং আমি মনে করি এটা এটা ডেফিনেটলি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে না এই সমস্ত কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে সুতরাং দেশে এখন যে ইন্টারিম গভর্নমেন্ট যারা রয়েছেন তাদের যে সমস্ত কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে অনতি বিলম্বে কার্যকর ভূমিকা এবং কার্যকর পদক্ষেপ নিতে হবে যাতে করে এই এই অবস্থা থেকে মানুষ তো নিরাপদ নয় আমাদের এত বড় একজন নেতার উপরে যদি এইভাবে আক্রমণ করে তাহলে তো সাধারণ মানুষও নিরাপদ নয় তাহলে আমরা কেউ নিরাপদ নয় এই জন্য এটা অনতিবিলম্বে বিলম্বে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই ধরনের দূষরদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারে আওতায় নিয়ে আসতে নয় যে আমি দেশের বাইরে থাকি আমি দেশেই আসি সবসময় ঢাকায় আমার আইনি প্রতিষ্ঠান রয়েছে এলাকায় আমি সব প্রতিদিনই আসি সবসময় মানুষের সাথে আছি আজকে তো সকাল থেকে সকালে বের হয়েছিলাম কালকে ঈদের দিনও বের হয়েছিলাম এখন আবার অন্য অন্য প্রোগ্রাম আছে আমি সবসময় দেশে আছি রহমানুর রহিম মিডিয়ার বাইরে আসসালামু আলাইকুম আমি সিলেট জেলা শ্রমিক দলের সদস্য সচিব আমি প্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলার রাকাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশ বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই যুবকদের আইডিয়াল দেশ নায়ক তারেক রহমানকে আমি দীর্ঘ চল্লিশ বছর যাবত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সাথে জড়িত চল্লিশ বছরে আমার ডাইনের একটা পাও গেছে আমার গাড়টা গেছে এই দেখেন আমার পেটে বিশাল একটা অপারেশন সেগুলা গুয়াইয়া অবশেষে আমি কুদুরেটা ব্যবসা করে বন্দর বাজারের নিকটে আম্বরকানা পয়েন্ট সেই জায়গায় একটা ফুটের দোকান আছে ঈদের আগ থেকে আওয়ামী কুলাঙ্গার কিছু দালালেরা আমাকে চাঁদাবাজি চাঁদার কথা বলেছিল সেই চাঁদা না দেওয়ার কারণে গতকাল রাত্রে নয়টার সময় আমার দোকানে কোনো হারে রান দাজি দোকানের সম্পূর্ণ বিগত দশ বারো লক্ষ টাকার ক্ষতি করে আমি সেটা জেনে সেই জায়গায় এস আসলাম আসার পরে আমি আমাকে পান্ন হুমকি দিয়ে প্রথম সেটটা মারে আমার ডাইন বাম হাতে সেই জায়গায় বড় একটা কাপড় থাকার কারণে এই সেট থেকে বেঁচে যাই দ্বিতীয় সেটটা মেরেছে আমার মাথায় সেই জায়গায় আমার দশটা সিলাই আছে আমাকে দুনিয়াই থেকে উঠানোর জন্য আমি বাংলাদেশের রাখার রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ গুপ্ত দেশ তার মানুষ আমি বিনীত অনুরোধ করে বলতে চাই আমার চল্লিশ বছরের রাজনীতি এটা আমি অবশ্যই আমার জীবন দিতে একরকম আর বিন নেতৃবৃন্দ আজ আমি মামলা করতে পারছি না এরকম যদি জীবন নিয়ে আমার খেলা হয় তাহলে এই জীবন আমি কি করবো আমার বিচ্ছেদ কথা কি পরাই ভালো আমি আমার সুস্থ বিচারের জন্য আমি দলের বার পাত্র চেয়ারম্যান রেখেছি বারবার এই আমার ডাইনের পাওটাও নাই এই দেখেন আপনার কত বার এটা ওয়ান সময় এরপরে আমার এই গান তার সমাবেশ এই গানটা গেছে এই জায়গায় আমার ওয়ান সময় পান গতকাল রাত্রে আমি এই জায়গায় রাত জায়গায় বিশাল আকারে একটা সেত গাই সেত গাই দেখি আমার দশটা না বারোটা আছে। গেছে আজ আমি মৃত্যুর সাথে মেলে গেছি আমার বাসা বলার কিছু নাই ভাই আমার যদি আল্লাহ বাসায় বাসাই আমার কিছু করা নাই আজও আমার ভরি সেই জায়গায় আমার দোকানে সেই দুষ্কৃতীরা আজও আমার দোকানে আক্রমণ করার জন্য অনেক রকম বিগত পাঁচ তারিখের আগে যারা এই দেশ লুটে গেল আমরা ঘুরে ঘুমিতে পারলাম না আমি একত্রিশ বার জেল কেটেছি বর্তমান রানিং এর কারণে আমার আসলে আমার দোষ হলো একটা আমার ইমানি পরীক্ষা শক্ত আছে বলি এটি আমার দোষ আমি কারো কাজে হাত পাতে খাই না আমাকে তো নেতা কামাই করে রাস্তায় বসিয়া যদি খাই আমার তো সুবিধা নেই আমি তো চান্দাবাজি করি না আমার দোকানটায় দশ থেকে বারো লক্ষ টাকার মাল এই বিডিও পুলিশের ভাই গণ আরে কিভাবে তাকে রান্না দিছে তাইয়া কেসটাকে টাকা পয়টা ভিডিও ফুটেজ আছে এরপরে বিগত সরকারের ছাত্রলীগের সভাপতি নাজমুল জেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল মহানগর ছাত্রলীগের সেক্রেটারি সে নাম কি সে দুইজন এই দুইজন দুশের সাথে যার ছবি সে আমার দোকান বেসে আর এই বিএনপির নেতৃবৃন্দ আবার ওদের এই সাপোর্ট আজকে আমার জীবনটা ধ্বংস করতে চাই ভাই এটা যদি আমি বিএপির রাজ দিতে আমার ভাবার থাকে আমি বিশাল আল্লাহ দিলাম ভূমিকা একদম আকৃষ্টল কেয়ার যেটা যে সরকার ইতিমধ্যে আমরা এতদিন ধরে যে পেশার দিয়ে আসছি আমরা সরকারের সাথে সরকারকে সহযোগিতা করছি এন্টারিং গভর্নমেন্টকে এবং আমরা বিভিন্নভাবে আমরা অনুরোধ করছি যে অনতি বিলম্বে নির্বাচনের রোডমে ঘোষণা করার জন্য সরকার রোডম্যাপ ঘোষণা করেছে কিন্তু এমন একটা রোডম্যাপ ঘোষণা করেছে যেটা আমি মনে করি দেশের সাধারণ মানুষ সেটা প্রত্যাখ্যান করেছে কারণ সেটা কোনো যুক্তি যুক্তিসঙ্গত সময়ের মধ্যে সেটা করা হয়নি পাবলিকের সুবিধা অসুবিধাটা বোঝা তাদের উচিত ছিল ওই সময় পাবলিক পরীক্ষা তারপরে ওয়েদারের বিষয় অনেক বিষয় জড়িত তারপরে রমজান মাস মানুষ রমজান মাসে ইবাদতীকে নিয়ে ব্যস্ত থাকে এই সময়টা কোনো অবস্থায় একটি উপযুক্ত একটি সময় নয় একটি সাধারণ নির্বাচন সুন্দর সুষ্ঠুভাবে ভাবে পরিচালনা করার মতো আমি তো সময় মিটিং মিছিলে আমি আমার বক্তব্য যেটুকু বলার বলেছি এবং বলে যাচ্ছে ইনশাল্লাহ আগামী দিনে আমার দল যদি আমাকে মনোনয়ন দেয় আমার দল যদি আমাকে দল থেকে আমাকে নমিনেশন সিলেক্ট করা হয় আমি অবশ্যই দলের পলিসি অনুযায়ী দলের ম্যানিফেস্টো অনুযায়ী নির্বাচনী ম্যানিফেস্টো অবশ্যই আসবে তখন ম্যানিফেস্টো অনুযায়ী আমি দলের এলাকার জন্য আমি যত বা জাতির জন্য দেশের জন্য আমি